অ্যাডমিন শাহবাজ আহমেদকে প্রশ্ন করেন, কেমন লাগছে শাহবাজ? উত্তরে শাহবাজ বলেন, কি বলবো আর কেমন লাগছে, ফাইনালে উঠেছি, ভালোই লাগছে, এবার ফাইনাল জিততে চাই। চলতি আইপিএলে শাহবাজ সে অর্থে খেলার সুযোগ পাননি। যে কটি ম্যাচ ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন তাতে করেছেন টোটালে দুশো সাত রান আর উইকেট নিয়েছেন ছটি। এবার দেখার ফাইনালে অরেঞ্জ জার্সিতে নাইটদের বিরুদ্ধে তিনি কামাল দেখাতে পারেন কিনা। Welcome my channel, আসসালামু আলাইকুম। সতেরোতম আইপিএলের ফাইনালে ওঠার পর টিম হোটেলে সানরাইজ হায়দ্রাবাদের ক্রিকেটাররা ফিরতেই শুরু হয় সেলিব্রেশন। ম্যাচের শেষে শাহবাজ আহমেদ জানিয়েছিলেন ফাইনাল জিতে সেলিব্রেশন করতে চান, তাকে কথা রাখতে দেননি সতীর্থ। বাংলার গর্ব শাহবাজ আহমেদ। চলতি আইপিএলে শাহবাজ আহমেদ খেলছেন সানরাইজ হায়দ্রাবাদের জার্সিতে। দ্বিতীয় কোয়ালিফায়ারের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্টে ভরসা রেখেছিল তার উপর। সেই ভরসার মান রাখেন শাহবাজ আহমেদ, ম্যাচ সেরার পুরস্কারও পান। তারপর থেকে ক্রিকেট মহলে অনেকে তাকে জাবাজ বলেও ডাকছেন। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাটিংয়ে নেমে আঠারো রান করেছেন শাহবাজ। সেখানেই থেমে থাকেননি, চার ওভারে তিন উইকেট। স্বাভাবিকভাবে হায়দ্রাবাদের জয়ের নায়ককে নিয়ে সেলিব্রেশন তো হবেই। ফাইনালে ওঠার পর টিম হোটেলে হায়দ্রাবাদের ক্রিকেটাররা ফিরতেই শুরু হয় সেলিব্রেশন। ম্যাচ শেষে শাহবাজ জানিয়েছিলেন ফাইনাল জিতে সেলিব্রেশন করতে চান, তাকে কথা রাখতে দেননি সতীর্থ। জোর করে সানরাইজ সানরাইজ হায়দ্রাবাদের ইনস্টাগ্রামে ডু মারলে একটা ভিডিও দেখা যাবে, যেখানে দেখা গেছে টিম হোটেলে ফিরেই একসঙ্গে কেক কাটছেন শাহবাজ আহমেদ, অভিষেক শর্মা। এরপর অভিষেক এক টুকরো কেক খাইয়ে দেন শাহবাজকে। তারপর হঠাৎ করে উমরান মালিক এগিয়ে এসে কেকের বেশ কিছুটা অংশ শাহবাজকে মাখিয়ে দেন। প্রথমে শাহবাজ তাকে কেক মাখাতে নিষেধ করেন, কিন্তু উমরান শোনার পাত্র নন। সঙ্গে সঙ্গে শাহবাজের পুরো মুখে কেক মাখিয়ে দেন। ভিডিওতে দেখা যায় শাহবাজ আসলে উমরানকে বোঝানোর চেষ্টা করেছিলেন ফাইনালের পর সেলিব্রেশন করবেন, কিন্তু উমরান শোনেননি। সেই সময় অরেঞ্জ আর্মির অন্যান্য ক্রিকেটাররাও সদস্যরা হাসতে থাকেন। একটু পর উমরানকে জড়িয়ে ধরেন শাহবাজ। ভিডিওটির শেষে দেখা যায় সানরাইজ হায়দ্রাবাদের অ্যাডমিন শাহবাজ আহমেদকে প্রশ্ন করেন, কেমন লাগছে শাহবাজ? উত্তরে শাহবাজ বলেন, কি বলবো আর কেমন লাগছে, ফাইনালে উঠেছি, ভালোই লাগছে, এবার ফাইনাল জিততে চাই। চলতি আইপিএলে শাহবাজ সে অর্থে খেলার সুযোগ পাননি। যে কটি ম্যাচ ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন তাতে করেছেন টোটালে দুশো সাত রান আর উইকেট নিয়েছেন ছটি। এবার দেখার ফাইনালে অরেঞ্জ জার্সিতে নাইটদের বিরুদ্ধে তিনি কামাল দেখাতে পারেন কিনা।